আজ আপনাদের সঙ্গে টুনা ফিশ ভাজি রেসিপি শেয়ার করব। আর এই মাছটা রান্নার চেয়ে এরকম ভাজি করে খেলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, আর বিশেষ করে বাচ্চারা এরকম ভাজি খেতে তো খুবই ভালোবাসে। তো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে 1.5 কেজির মতো মাছ আছে, আর এই মাছটার ওজন ছিল 3 কেজি। তো মাছটা ধুলে অনেকটাই ময়লা থেকে যায়, ওই জন্য একটু গরম পানিতে ফুটিয়ে নিলে ভালো হয়। তো মাছগুলো এভাবে একটু গরম পানি করে তাতে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, আর যে ময়লাটা ছিল সেটা একদমই বার হয়ে গেছে। আর টুনা ফিশের এই গায়ের যে ছালটা আছে সেটা আমাদের বাড়িতে কেউই খায় না, তো ওটা এভাবে আমি বাদ দিয়ে নিই। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। যেহেতু মাছটা গরম পানিতে ফুটিয়ে নিয়েছি অনেকটাই নরম হয়ে গেছে, আর এমনিতেও এই মাছটা খুবই নরম। তো এবার হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি, আর কাঁটা খুব একটা নেই, বড় বড় কাঁটা মাঝখানেই আছে, আর যে অল্প কাঁটা আছে সেগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এবার কড়াই গরম করে তেল দিচ্ছি। এবার দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবারে ভাজা করে নেব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে আদা রসুন বাটা দিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটা ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। টমেটো দিলে এই মাছের স্বাদটা বেশ ভালো হয়। তারপর হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সব মশলাগুলো এবার একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে ছাড়িয়ে রাখা মাছগুলো আছে সেগুলো দিচ্ছি। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে মাছটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প ছোট এক মগ পানি দিয়েছি, আর ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। আগে যেহেতু ফুটিয়ে নিয়েছিলাম খুব বেশি সময় লাগবে না মাছটা রান্না হতে। তো 5 মিনিট পর এবার ঢাকা খুলে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আর এবার নাড়তে নাড়তে দেখুন একদম শুকনো শুকনো করে নিয়েছি, ভাজিটা প্রায় হয়েই এসেছে। তো যত ভাজিটা এরকম ভালো হবে ততই খেতে সুস্বাদু হবে। বেশ শুকনো শুকনো করে নিয়েছি দেখুন।
আর এটি দেখতে একদম চিকেন কিমার মতো হয়েছে, মাংসের থেকে কোনো অংশেই কম লাগছে না। দেখুন, স্বাদটাও দুর্দান্ত হয়েছে। এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এভাবে ভাজি করে খাওয়াতে বাচ্চাদের তো খুবই সুবিধা হয়। কাটা ছাড়িয়ে নিয়ে যে কোনো মাছ এরকম ভাজলে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।